আসসালামু আলাইকুম, শফিক্স ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আপনাদের আমি নিয়ে এসেছি বারো বাজার। বারো বাজারে জোড় বাংলা ঢিবি বা জোড় বাংলা মসজিদ দেখাতে। এই মসজিদটি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারো বাজারে অবস্থিত। ঝিনাইদহ জেলা সদর থেকে এই স্থানের দূরত্ব 30 কিলোমিটার। ধারণা করা হয় 800 হিজরির দিকে আলাউদ্দিন হুসাইন শাহের ছেলে শাহ সুলতান মাহমুদ এই মসজিদ নির্মাণ করেছিলেন। 1992 থেকে 1993 সাল পর্যন্ত বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগ এর খনন কাজের ফলে এটি আবিষ্কৃত হয়। এটি মূলত একটি এক গম্বুজ বিশিষ্ট মসজিদ। আর এই মসজিদের পাশেই রয়েছে কিছু কবর। ছোট ছোট পাতলা ইটের গাঁথা এই মসজিদ 11 ফুট উঁচু একটি প্ল্যাটফর্মের উপর অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদটি অসাধারণ শৈলী বা নির্মাণ শৈলী দিয়ে তৈরি। মসজিদের চার কোণায় রয়েছে আট কোণ বিশিষ্ট মোট চারটি কারুকাজ করা টাওয়ার। মসজিদের পশ্চিম দিকের দেয়ালে রয়েছে অর্ধবৃত্তাকার আকৃতির পোড়ামাটির নকশা অলঙ্করণে তিনটি মেহরাব। এটির উপর চুনবালির কাজ লক্ষ্য করা হয়। এটির দুই পাশে ছোট ছোট পিলার রয়েছে। মাঝের কেন্দ্রীয় মেহরাবটিতে ফুল ও লতাপাতা আঁকা ইটের কাজ লক্ষ্য করা যায়। এর স্থাপত্য শিল্পের জন্য সৌন্দর্য এবং কারুকার্যময় এই দৃষ্টিনন্দন মসজিদ মুসলিম সভ্যতা এবং উৎকর্ষতার নিদর্শন হিসেবে ধরা হয়। যে কেউ এখানে এসে এই মসজিদের দৃষ্টিনন্দন দৃশ্য বা এই সুন্দর মসজিদটি দেখতে পারেন। আপনারা খুব সহজেই বারোবাজার থেকে পশ্চিম দিকের রাস্তা ধরে এখানে আসতে পারবেন। দৃষ্টিনন্দন এই মসজিদটি দেখার জন্যে দূর দূরান্ত থেকে মানুষজন চলে আসে। আজ ঠিক আমিও গিয়েছিলাম সেই দৃষ্টিনন্দন মসজিদটি দেখতে এবং আপনাদেরকে দেখানোর জন্যে সামান্য চেষ্টা করেছি। আপনাদের ভালো লাগলে এটি শেয়ার করবেন আর আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এরকম সুন্দর সুন্দর ইতিহাস সমৃদ্ধ কিছু মসজিদ বা কিছু তথ্য দেখার জন্যে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।